আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গাজায় গণহত্যা, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আহ্বান জানালেন বিশ্বখ্যাত ইহুদিরা।
এবার দেখবেন বিস্তারিত।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিবেকবর্জিত কর্মকাণ্ডকে গণহত্যার শামিল আখ্যায়িত করে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন বিশ্বের খ্যাতিমান ইহুদি ব্যক্তিরা। একটি খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি তারা এ আহ্বান জানিয়েছেন। এই চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কার জয়ী লেখক, বুদ্ধিজীবী সহ চারশো ষাট জন সই করেছেন। তারা গাজা দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের কর্মকাণ্ডের জবাবদিহি নিশ্চিতের দাবি জানিয়েছেন। এই চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কার জয়ী লেখক, বুদ্ধিজীবী আজ এমন সময় চিঠিটি প্রকাশ পেল যখন পরদিনেই ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের ইইউ নেতারা বৈঠকে বসেছেন। ইইউ নেতারা মানবিকতার লঙ্ঘনের দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবগুলো স্থগিত রাখার পরিকল্পনা করছেন বলে জানা গিয়েছে। খোলা চিঠিতে স্বাক্ষরকারীরা লিখেছেন, আমরা ভুলে যাই না যে হলোকাস্টের প্রক্রিয়ায় সব মানুষের জীবনের রক্ষা কবচ ও সুরক্ষার জন্য অনেকে আইন, সনদ এবং কনভেনশন প্রণীত হয়েছে। ইসরায়েল সেই সুরক্ষামূলক ব্যবস্থাগুলো ক্রমাগত লঙ্ঘন করে চলছেন। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক parliament Knesset speaker Abraham Burg, সাবেক ইসরায়েলি শান্তি আলোচক দানিয়েল লেভি, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডীয় লেখক নাওমি ক্লেইন, অস্কার জয়ী চলচ্চিত্র নির্মাতা জোনাথন গ্লেজার, মার্কিন অভিনেতা ওয়ারলেসন, এমি জয়ী ইলোনা গ্লেজার ও হান্না এইন ব্রাইন্ডার এবং পুলিৎজার পুরস্কার বিজয়ী বেঞ্জামিন মোজার। খোলা চিঠিতে স্বাক্ষরকারীরা বিশ্ব নেতাদের প্রতি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি রায় মেনে চলার, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করার মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘন থেকে বিরত থাকার সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপ এবং গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।
একই সঙ্গে শান্তি ও ন্যায় বিচারের পক্ষে যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের মিথ্যা অভিযোগ প্রত্যাখ্যান করারও অনুরোধ জানান এই ইহুদি ব্যক্তিরা। চিঠিতে আরও বলা হয়েছে, যখন প্রমাণ জড়ো হতে শুরু করেছে যে ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার এবং আইনি সংজ্ঞার সঙ্গে মিলে যায়, তখন অপরিমেয় শোকে আমাদের মাথা নত হয়ে আসে। এমন সময় ইহুদি ব্যক্তিরাই আহ্বান জানালেন যখন গত কয়েক বছরে মার্কিন ইহুদি এবং ভোটারদের বৃহত্তর অংশের মধ্যে ইসরায়েল সম্পর্কে জনমতে ব্যাপক পরিবর্তন এসেছে। ওয়াশিংটন পোস্টের এক জনমত জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ ইহুদি বিশ্বাস করেন ইসরায়েল গাজায় যুদ্ধ অপরাধ করেছে, আর উনচল্লিশ শতাংশ মনে করেন দেশটি গণহত্যা চালাচ্ছে। আমেরিকান জনগণের বৃহত্তর অংশের মধ্যে ব্রুকিংস ইনস্টিটিউশনকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ জানিয়েছেন তারা বিশ্বাস করেন ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। অন্যদিকে আগস্ট মাসে চালানো কুইনিপিয়াকের এক জরিপে দেখা যায়, মার্কিন ভোটারদের অর্ধেকেই একই মত পোষণ করেন, যাদের মধ্যে সাতাত্তর শতাংশ ডেমোক্রেট। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে আরও রয়েছেন আমেরিকান কৌতুক অভিনেতা এরিক আন্দ্রে, অস্কার জয়ী সাংবাদিক ডকুমেন্টারিয়ান ইউভাল আব্রাহাম এবং ইসরায়েলি দার্শনিক ওমরি ভোয়েম। স্বাক্ষরকারীরা আরও লিখেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের সংহতি ইহুদি ধর্মের প্রতি কোনো ধরনের বিশ্বাসঘাতকতা নয়, বরং এটি তার পূর্ণতা। যখন আমাদের পণ্ডিতেরা শিখিয়েছিলেন যে একটি জীবন ধ্বংস করা মানে গোটা বিশ্বকে ধ্বংস করা, তখন তারা ফিলিস্তিনিদের জন্য কোনো ব্যতিক্রম রাখেনি। আমরা ততক্ষণ পর্যন্ত থামব না যতক্ষণ না এই যুদ্ধবিরতি, দখলদারি ও জাতি বিদ্বেষের সমাপ্তি ঘটান। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ সাতষট্টি হাজারের বেশি। জাতিসংঘের আনুমানিক হিসাব অনুযায়ী গাজার বাসিন্দাদের নব্বই শতাংশ আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন।
গত সেপ্টেম্বরে তথ্য অনুসন্ধানমূলক এক মিশনে অঞ্চলটি পরিদর্শন শেষে যুক্তরাষ্ট্রের দুই ডেমোক্রেট সিনেটর ক্রিস ভ্যান হলেন ও জেফ মেকলি এই সিদ্ধান্তে উপনীত হন যে ইসরায়েলে গাজা থেকে ফিলিস্তিনিদের ধ্বংস ও জাতিগতভাবে নির্মূল করার জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। এই কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্র জড়িত। এ নিয়ে প্রকাশিত প্রতিবেদনে বেসামরিক অবকাঠামোর প্রায় সম্পূর্ণ ধ্বংস, খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার এবং মানবিক সহায়তা বিতরণে পরিকল্পিতভাবে বাধা দেওয়ায় বিস্তারিত তুলে ধরা হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। শেষ করছি আমি নিশাত জাহান চৌধুরী, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।